হরে কৃষ্ণ বরুধিনী একাদশী ব্রত মাহাত্ম বৈশাখ কৃষ্ণপক্ষে বরুধনী একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বড়ুধিনী নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগ্য স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকেন ভক্তি ও মুক্তি প্রদায়কারী এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে মান্ধা তা ধুন্দুমার আদি রাজেরা লাভ করেছেন এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এক বড় ব্রত পালনে লাভ হয় হরে কৃষ্ণ যে শ্রদ্ধাবান ব্যক্তি ব্রত পালন করেন তিনি ইহলো ও পরলোকের সমস্ত প্রকার হে নৃপশ্রেষ্ঠ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে তিলদান তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পরিতৃপ্ত হন পণ্ডিতেরা সমান বলে থাকেন ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই ব্রত পালনে সে বিদ্যাদানের সমান হল্লাভ হয়ে থাকে পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পণ্য ক্ষয়ে তাদের নরক চেতনা ভোগ করতে হয় তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সব কন্যা দান করেন তার পণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন কিন্তু পড়থিনি প্রত পালনকারী কন্যা থেকেও বেশি ফল লাভ করে ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রের ভোজন মাংস মসুর ছোলা শাক মধু অন্যের প্রদত্ত অন্নগ্রহণ দুইবার হার মৈথন পরিত্যাগ করবেন দেবানিদ্রা পরনিদ্রা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথুন ক্রোধ মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয় কাঁসার পাত্রের ভোজন মাংস মসুর মধু তেল মিথ্যা বাসন ব্যায়াম দুইবার হার ও মৈথুন এসব দ্বাদশের দিনে হে রাজন এই বিধি অনুসারে বড় পালনে সকল প্রকার বিনাশ এবং অক্ষয় লাভ হয় যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্ব পাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন হরে কৃষ্ণ তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশীর ব্রত পালন করা কর্তব্য বড়দিনে একাদশীর ব্রতকথা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুতোকে গতি হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে